আসসালামু আলাইকুম। এখন আমি আছি পাড়াগ্রাম হাটে। পাড়াগ্রাম হাটে এই যে আমরা দেখতে পাচ্ছি যে ছোট ছোট দুইটা গরু নিয়ে আসছে এই যে এই ভাই। ভাই আপনার নাম কি?
রহমতুল্লাহ ভাই।
রহমতুল্লাহ ভাইয়ের নাম। ভাই এই গরুগুলা কি আপনার নিজের পালের?
ভাই আমার ব্যবসার পালের বাসা আছে কত।
আচ্ছা, এগুলো গরুগুলা হচ্ছে কিনে তারপরে বিক্রি করতে আসছে। কিরকম দাম চাচ্ছেন?
এই জোড়া 1,15,000 চাই।
দুইটা গরু 1,15,000 চাই। ভাই এই দুইটা কি দাঁতছে?
ভাই দাঁতে নাই, ফাঁক হয়েছে, দাঁতে দেবো।
মানে দাঁতে নাই। তাহলে যদি আর কি কেউ কিনে পালার জন্য নেয় এই জন্য আর কি উপযুক্ত হবে, মানে পালতে পারবে।
ঠিক আছে, হ্যাঁ পাল্টে পারবো, আপনি কোরবানি নেবো পারফেক্ট
কোরবানি তো মনে হয় এটা হবে না,
হয়ে যাবে। আপনার বাচ্চা আছে, আপনার তো 2 বছর হয়ে গেছে ওটা,
2 বছর হয়ে গেছে। তাই 2 বছর যদি হয়ে যায় তাহলে হচ্ছে গিয়ে কোরবানি হবে।
2 বছর হয়ে গেছে।
আর যারা মাঝারি সাইজের বা ছোট আকারের গরু চান তারা হচ্ছে এই হযরতপুর হাটে এসে আপনারা ছোট গরুগুলা কালেক্ট করতে পারবেন। আর এই যে এই ভাইটা হচ্ছে গিয়ে দুইটা গরু নিয়ে আসছে। গরু দুইটা খুবই মানে অ্যাক্টিভ, ঘাস খাচ্ছে। কতদিন ধরে পালতেছেন?
এই যে আপনার পাল্টে 2 মাস সেটা।
2 মাস ধরে এই গরুগুলা পালতেছে এই যে এই ভাইয়ের হাটে। আপনারা চাইলে এই হযরতপুর হাটে এসে আপনারা অনেক গরু কিনতে পারবেন। যদিও অনেক গরম পড়েছে, গরমের কারণে হচ্ছে গিয়ে গরুগুলা একটু হাঁপাচ্ছে। এখানে গরমের তুলনায় হচ্ছে গিয়ে গরু কম উঠে নাই, অনেক পরিমাণে গরু উঠেছে। এই যে এই পাশে কতগুলা মাঝারি সাইজের গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম। কি কম চাচা ক, গরু বেচা পারতাছি বাজান, গরু নেয় না, আরে গরু নেয় না বাজান, গরু নেয় না মামা।
গরু বিক্রি করতে পারতেছেন না? আমার হাতে রেখে কথা বলেন। গরু নেয় না? আমি তো দেখলাম যে অনেক কাস্টমার হাটে।
কাস্টমার থাকলে গরু তো কম নেয়, অনেক কম নেয়,
হ্যাঁ,
কম নেয় কাকা, গরু নিতেছে না।
গরুর দাম কি বেশি চাইতেছেন এই কারণে নেয় না?
দাম বেশি চাই না, গরু নেয় না, কাস্টমারই কম।
আচ্ছা আচ্ছা, কিরকম দাম চাইতেছেন?
দাম চাই গেছে এই জোড়া চাই গেছে 125, আর ওই জোড়া চাইছে 145।
এই জোড়াটা 125। আসলেই অনেক কম দামে হচ্ছে গরু চাচ্ছে।
না নিলে
আর এই জোড়াটা কত যাচ্ছেন?
ওই জোড়া 145 চাই উপরে।
145। কিরকম মাংস হবে এটার? এই জোড়াটায়
এই জোড়া মাংস হইব যে 3.5 মণ।
3.5 মণ।
হ্যাঁ, আর
আর ওইটায় কিরকম মাংস হবে?
ওই জোড়া 4 মণ হইব, 4 মণ 4.5 মণ হইব।
4 মণ 4.5 মণ। যারা হচ্ছে মাঝারি সাইজের গরু চান তারা আমাদের এই যে এই কাকার সাথে যোগাযোগ করতে পারেন। কাকার গরুগুলা বিক্রি হচ্ছে না। আপনারা চাইলে হযরতপুর হাটে এসে একদম হাটের লাস্ট মাথায় এসে আপনারা কাকার সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা কাকা, দোয়া রইলো, বিক্রি করেন।
হ্যাঁ
দোয়া রইলো, বিক্রি করেন।
না একটু কম হইলে বেশি বাবা, দাম কম করলে বেশি বাবা।
আর একটু কম বললো ছেড়ে দিবেন না?
20 হইলে, 1,20,000 হলে ছেড়ে দেবেন, 1,35,000 হলে ছেড়ে দেবেন। আচ্ছা, দোয়া রইলো। আপনারা যারা হচ্ছে video দেখবেন তারা হচ্ছে গিয়ে এই যে এই কাকার কাছে এসে তাদের গরুগুলা নিয়ে যাবেন। কুরবানি উপযুক্ত তো হয়েছে,
হ্যাঁ, কোরবানি
সবগুলা কি দাঁতছে?
না, দুইটা যাচ্ছে, দুইটা যাচ্ছে না বাবা, তাও কোরবানি চলবো। বস হয়েছে, বস হয়ে গেছে,
মানে 1 বছর হয়ে গেছে। আচ্ছা, কুরবানি 2 বছর হয়ে গেছে, মানে ছোট সাইজের গরু আর কি, বছর হয়ে গেছে, মাঝারি সাইজের গরু। হাটের কন্ডিশন নাকি ভালো না, আর রোদ্রের কারণে একটু হচ্ছে গিয়ে হাটে কাস্টমার কম। আর হচ্ছে গিয়ে কোরবানির ঈদের আগে মানুষ হাটে এসে হচ্ছে গিয়ে একটু দেখতেছে আর একটু পরে কিনবে ভাবতেছে, মানে দেখার কাস্টমারই বেশি এই হাটে। এই জন্য হাটে এই চাচা এই চারটা গরু নিয়ে বসে আছে। গরুগুলার কালার খুবই সুন্দর। আপনারা যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি এখন পর্যন্ত তারা সাবস্ক্রাইব করে দেন। আর নেক্সট video দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।